বৈষম্য বিরোধী টিরোধী এইসব বলেন না, তা বলেন না। তার কারণ হলো সৃষ্টিকর্তা এক, আল্লাহ আমার, ভগবান আপনার, তাই তো? তাহলে আপনাকে মানি বা আপনাকে পছন্দ করি বলে আমি এখানে দৌড়তে দৌড়তে এসেছি। আপনারা আমরা সবাই এক জায়গায় বসবাস করি। ওই যে কথায় আছে না, একই বৃন্তের দুটি ফুল, তাই তো? হিন্দু মুসলিম, এই তো আমরা নাকি। আর তার সাথে যদি যোগ করি হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, এই ছোট্ট একটা দেশে 18 কোটি মানুষের বসবাসের মধ্যে দিয়ে আমরা একে অপরের সাথে পরস্পরের সাথে সম্পর্ক সৃষ্টি করে বসবাস করি। এটাই আমাদের মূল উদ্দেশ্য হোক, এটাই আমি চাই। তো যাই হোক, আপনাদের সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ রইল। আর এসে যে পরিবেশটা আমি বিগত সময়ে এসেছি, গতবারও এসেছিলাম, আজকে কিন্তু সভাপতিকে জিজ্ঞাসা করেছি পূজা কি আপনাদের শেষ? আপনারা হয়তো কথাটা বুঝতে পারেননি, উনি বুঝতে পেরেছিলেন। 8:30টার সময় ঘুমিয়ে থাকার এরকম পরিবেশ কিন্তু পূজা মণ্ডপে কোনো জায়গায় কোনো সময় হয় না। হয় আপনারা যারা এই গ্রামের মানুষ, হিন্দু মুসলিম যারা আছেন, তারা বলেন তো যে এরকম হয় নাকি, চুপচাপ থেমে আছে ঘুমিয়ে থাকার মতো, এরকম তো পরিবেশ পূজা মণ্ডপে হয় না। আমি এসে দেখেছি বলেই ওনাদেরকে প্রশ্ন করেছি এরকম অবস্থা কেন। তো ওনারা জানালেন তাদের দুটি ছেলের জেল ডেকেছে ইউনো সাহেবরা এসে, তাই না? আমি যে পর্যন্ত জানি আমি সেই পর্যন্ত বলছি, অনেক দূর বাড়াই আমি কথা বলতে চাচ্ছি। যার যে কারণে ঘটনা ঘটুক, ব্যথাতুর বিষয় এটা। তার কারণ শারদীয় দুর্গা পূজা
বলেন ভাই, বলেন আপনি।
না, শারদীয় দুর্গা পূজা যেটা প্রতি বছর একবার আসে, প্রতিমা যখন বিসর্জন দেয় তখন তারা অশ্রু সজল চোখে বিসর্জন দিয়ে বাড়িতে আসে, তাই তো নাকি? না ভুল বলছি ভাই? মুসলমান তো ভুল হতেও পারে, নাকি ভুল বলছি? ভুল নিশ্চয়ই বলছি না। যাই হোক, সেই কারণেই যদি আমার কোনো মুসলমান ভাইয়ের এই রকম কোন ঘটনা ঘটতো তাহলে আমাদের মনে ব্যথা এরকমই লাগতো।
যাই হোক, এই সনাতনী ধর্মের ভাইদের দুটি ছেলের যে অবস্থা হয়েছে অবশ্যই মানুষদের কাছে, যে কারণে তাদের ব্যথার্ত হৃদয়ে কষ্ট লাগছে। বছরে একবার হলেও এই অনুষ্ঠান তাদেরকে রেখে তারা সুন্দরভাবে পালন করতে কষ্ট অনুধাবন করছে, যেটা আমি বুঝতে পারছি, সেই কারণে আমি এই কথাগুলো বলছি। যেটা ঘটে গেছে সবাইকে বলতে চাই এই সনাতনী ধর্মের ভাইদের, এইটা তো আর গতকাল ঘটে গেছে, আজকে তার পরিবর্তন করার কোনো পথ থাকে না। কারণ মানুষের তো জেল রেখে দিলে তখন আইনের আশ্রয় চলে যায়। যাক, ওইদিকে যেতে চাই না, আপনাদের কষ্ট হলেও আমি এইখানকার যারা সনাতনী ধর্মের মানুষ আছেন তাদেরকে বলবো, এবং যারা মুসলমান ধর্মের মানুষ আছেন তাদেরকেও বলবো, ওনাদের সাথে আপনারা একাত্মতা ঘোষণা করে সাহস যোগায় যেন পার করতে পারে সেইটুকুন আপনারা সহায়তা করবেন, এই কথাই আমি বলতে চাই। কারণ ওই যে একটু আগে বললাম না, বসবাস করি একে অপরের সহায়ক শক্তিশালী, এই সহায়ক শক্তি। আপনারা যদি তাদের পাশে সবসময় থাকেন, আমি থাকি তো অনেক দূরে, আপনারা যে কাজটুকু করতে পারবেন আমি সেই কাজটুকু দূরে থেকে হয়তো ওইভাবে করতে পারবো না। তাই আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই, ওনারা ব্যথায় ব্যথিত, আমি নিজেও ব্যথিত, আপনারাও ব্যথিত, আমি সেটুকু বলতে চাই। আপনারা সকলে ওনাদের এই কষ্ট ঘুচিয়ে তাদের এই অনুষ্ঠানটাকে সুন্দরভাবে যেন তারা পার করতে পারে, মহান সৃষ্টিকর্তার কাছে আমি এই প্রার্থনায় করতে চাই। মুসলমান ধর্মের মানুষ হোক, প্রত্যেকেই তাদের প্রতি আপনারা সহানুভূতিশীল হবেন। এই কথা বলা ছাড়া তো আর আমার নতুন করে কিছু বলার নেই এই মুহূর্তে। সকলে আপনারা ভালো থাকেন, ভালো থাকবেন। আমার মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক। আপনাদের আমরা যাকে আল্লাহ বলি, আপনারা তাকে ভগবান বলেন। জায়গায় একটি, মানুষ একটি বলেন, মানুষ না, সেই সৃষ্টিকর্তা একজনই, এর ব্যতিক্রম কিছু নেই। যে যাকে বিশ্বাস করে।